এবার বলেন দুই নম্বরে, দুই নম্বরে হারকাতের মাশক।
দুই নম্বরে দুই নম্বরে হারকাতের মাশক।
হারকত কাকে বলে ভাই? হারকাত আরে কয় না রে,
এক জবর এক জের এক পেশকে হরকত বলে।
না রংপুর মনে হরকত নাই গো, আছে নাকি?
আছে।
কোন ভাই তোমরা দিয়ে কোন না, এটা কোনো কথা হইলো? আমাদের দেশের মানে ভাষা বলতে দেখি যে তোমরা দিয়ে কন না ভাই খেলায়। আচ্ছা বলেন হরকত কাকে বলে ভাই? এক জবর এক জের এক পেশে কি বলে ভাই? বলে। হরকতের উচ্চারণ। এবার আসেন হরকতের মাশকের তিনটি কাজ বলেন তো সবাই, বলেন হরকতের মাশকের তিনটি কাজ।
হরকতের মাশকের তিনটি কাজ।
হ্যাঁ, জবরের সময় দুই ঠোঁট খোলা থাকিবে।
জবরের সময় দুই ঠোঁট খোলা থাকিবে।
কি বলছি ভাই?
জবরের সময় দুই ঠোঁট খোলা থাকিবে।
হ্যাঁ, পেশের সময় দুই ঠোঁট,
পেশের সময় দুই ঠোঁট।
সবাই বলেন পেশের সময় দুই ঠোঁট
পেশের সময় দুই ঠোঁট
মিলিত হয়ে গোল হবে।
মিলিত হয়ে গোল হবে।
পেশের সময় দুই ঠোঁট
পেশের সময় দুই ঠোঁট
মিলিত হয়ে গোল হবে।
মিলিত হয়ে গোল হবে।
জের অবস্থায় আওয়াজ
জের অবস্থায় আওয়াজ
শক্তভাবে নিচের দিকে ধাবিত হবে।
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 এই তিন কথার তিনটা আরবি আছে। এক নাম্বার ইনফিতাহি শাফাতাইন, বলেন
ইনফিতাহি শাফাতাইন।
এটাকে ফিতাহিও বলা যায়, ফাতাহিও বলা যায়। কি কথা বলেন না কেন? ফিতা ফাতাহ দুটাই কি যায়?
বলা যায়।
বলা যায়। ইনফিতাহি শাফাতাইন বলেন,
ইনফিতাহি শাফাতাইন
অথবা ইনফাতাহি শাফাতাইন।
ইনফাতাহি শাফাতাইন।
দুই নাম্বার ইনযিমামি শাফাতাইন।
দুই নাম্বার ইনযিমামি
গিমামি, গিমামি,
ইমামি
ইনযিমামি শাফাতাইন।
ইনযিমামি শাফাতাইন।
তিন নাম্বার ইনখিফাদি ফাম।
তিন নাম্বার ইনখিফাদি
খবর আছে এবার। বলেন ইনখিফাদি, কোন না এখানে খ তো ইনখিফাদি
ইনখিফাদি
ফাম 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 ফামিম ফাম ইনখিফাদি ফাম।
ফামিম ইনখিফাদি
মনে রাখবেন। এবার আসেন হরকতের মাশক। জি আ আ ই উ আ ই উ O না উ।
উ I U উ।
হ্যাঁ, পেশের উচ্চারণ মারুফ না মাজহুল?
মারুফ।
কি রে ভাই কথা কন না কেন?
মারুফ।
পেশের উচ্চারণ কি মাজহুল হয় না মারুফ হয়? হ্যাঁ, আ ই উ আ ই উ a E U a E a E U বা বি বু বা বি বু বা বি বু তা তি তু তাতি তু তাতি তু জা সি সু সাতি সু জা জি জু জাজি জু জাজি জু হা হি হু হা হি হু হা হি হু বলেন হা হি হু খ খি খু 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 দা।
উ I U I U I U I U বি বু বাবি বাবি তা তি তু তাতিদু তাতিদু তা সি সু সাতিদু জা জি জু জাজিজু জাজিজু হা হি হু হা হি হু হা হি হু হা হি হু খ খি খু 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 দা দা।
সবাই বলেন দা। আপনারা হয়তো মনে করতেছেন যে আমরা হুজুর আপনাদেরকে এসে একটু টান টুন দিবেন, একটু মস্ক দিবেন। ভাই আমার কাছে টানও নাই মানও নাই। আমার কথা হলো আগে মুখ ঠিক করেন, আগে শুদ্ধ তারপরে সুর। কথা বলে না, আগে কি
জি।
শুদ্ধতা।
শুদ্ধতা।
না আগে সুর দিবেন?
না।
আচ্ছা, আপনাদের এই বিল্ডিং তৈরি করতে আগে মনে হয় টাইলস করছে, তাই না?
না।
জি, আগে রং করছে, তো আগে কি দিছে বল না কেন?
না। না।
ইট, বালু, সিমেন্ট।
ভিড় দিছে। হ্যাঁ, ভিড় দেওয়ার পরে এরপরে যখন গাঁথনি হয়েছে, ইট টিট মোটামুটি বসায় টসায় তখন মোটামুটি একটা অবস্থান হয়েছে, তখন এবার আপনি কোন কোন স্টাইলে করবেন?
সুন্দর।
আমেরিকান না লন্ডন না জাপান না রাশিয়া না থাইল্যান্ড?
উগান্ডা।
কথা বলেন না কেন?
জি।
হ্যাঁ, না না আপনি রাজশাহী করবেন না আপনি ঢাকা করবেন, কোন স্টাইলে করবেন?
ঠিক।
এটা কখন সম্ভব হয়েছে? যখন ভিড়টা হয়েছে।
জি।
কথা বলেন না কেন ভাই?
জি।
তো এরকম আরবি 29টি হরফকে ইট 6টি নিয়মে মস্ক করে নিজের মুখ ঠিক করার পরে তখন আপনি কার সুর দিবেন? ওসারি দিবেন না মিনশাউই দিবেন না আব্দুল বাসেত দিবেন না, হ্যাঁ না আব্দুল সামাদ দিবেন না আপনার সুদাইসি দিবেন না হুজাইফি দিবেন, যা দিবেন ওটাই ভালো লাগবে। কিন্তু আমার কিছু ঠিক না যদি সুর দেন,
রাজীব হুজুরের দেয়।
কথা কন না কেন?
এক
কোনোটা কি হবে না, ঠিক থাকবে।
না।
আর কথা কয় না। তো বলেন সুর যার যার, বলেন শুদ্ধতা সবার।
সুর শুদ্ধতা।
শুদ্ধতা সবার।
আমার আব্দুল কাদের ভাইকে তো আপনারা চেনেন, চেনেন না?
জি।
তো ভাইয়ের এই একটা কথাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হলো কি সুর যার যার শুদ্ধতা।
শুদ্ধ
ভাই বলো না কেন? সুর যার যার শুদ্ধতা সবার।
সবার।
এবার আমাদের উস্তাদ জি আছেন হাফেজ কাজী নাজমুল হাসান, নাম শোনা আছে আপনাদের?
জি।
আমাদের নাজমুল হাসান সাহেব হুজুরেরও একই কথা, সুর যার যার শুদ্ধতা।
সবার।
এই কথা কেন কেন? সুর যার যার শুদ্ধতা আব্দুল হক সাহেব হুজুর, আব্দুল হক সাহেব হুজুর কিন্তু খুব খুব সুর দেয় নাকি?
সবার।
না।
আর কথা কন না কেন?
না।
সুর দেয় খুব।
না।
আরে এখন তো যা মোটামুটি দেয়, আমাদের সময় তো কোনো সুরও নাই টুরও নাই। এ ওয়াটে কর, বড় পটে কর, আহমদ বুঝেন তো?
জি।
আলহামদুলিল্লাহ আমরা কিন্তু দেখি না যে আমাদের ওস্তাদের সুর কেমন, আমরা দেখছি আমাদের ওস্তাদের নূর কেমন।
জি।
আব্দুল হক সাহেব হুজুর দামাত বারকাতুহুম, আমি হুজুরের কাছে মস্কের ম থেকে শুরু করে একবারে এশক পর্যন্ত আর কি সব কিছু আমার হুজুরের কাছে শিখা,
আলহামদুলিল্লাহ।
একেবারে হাতে কলম। হুজুরের সাথে আমার চুক্তি ছিল এটা যে হুজুর আমি কিন্তু প্রশিক্ষণ করছি আপনার উদ্দেশ্যে, আমার যদি পড়া শিখতে হয় আমি আপনার কাছে শিখবো, না আমার কারোর কাছে শেখার দরকার নেই। তো হুজুরে অনেক চিন্তা ভাবনা করে কয় ঠিক আছে ঠিক আছে দেখা যাবে। তো দেখা যাবে কইলো, পরে তো দেখে না। আরে ভাই হুজুর ব্যস্ত ব্যস্ত না বলে না কেন?
জি।
পরে চিন্তা করলাম যে না, হুজুরের পিছনে পিছনে না দৌড়াইলে আমার কাম হবে না। কি কোন কথা কন না কেন?
জি।
এবার শুরু হলো দৌড়াদৌড়ি। এই তো আলহামদুলিল্লাহ শাইখের পিছনে দৌড়াইয়া আমাদের মধ্যে কিছু গরু ছাগলকে আল্লাহ পাক মানুষ করছে।
জি।
কথা বুঝছেন নাকি আপনারা?
জি জি জি।
আমাদের যে অবস্থান ছিল, আরে মিয়া রাস্তাঘাটে তো কত অন্ধ লোক ভিক্ষা করে, করে কি না?
জি।
তো আলহামদুলিল্লাহ শায়েখ তো আমাদেরকে ওই রাস্তার থেকে উঠাইয়া এ দুনিয়া আসছে।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এই জন্য মেহনত কি ভাই, আর কথা কনা কি বলো না কেন?
মেহনত। মেহনত।
মেহনত, মেহনত করলে কোনো কিছুই না। আরে চোখ ছাড়া যদি একেবারে একবারে শিখতে পারে, আপনি চোখ আলে পড়া শিখতে পারেন না কেন?
হ্যাঁ।
হ্যাঁ, আপনি চোখ দিয়ে যতক্ষণ ফেসবুক মারেন ততক্ষণ এর চাইতে অর্ধেক যদি আপনি হরফ মারতেন আপনি একদিন কার হয়ে যেতেন।
ঠিক।
কি কন?
ঠিক।
ঠিক করলেও ঠিক, না করলেও ঠিক, জোরে কন।
ঠিক।
হ্যাঁ, এই তো ভাইরা, এই জন্য ইনশাআল্লাহ আমরা কি করবো, মেহনত কমাই দেবো নাকি না বাড়াই দেবো?
না, বাড়াই দেবো।
বলেন এবার দা, বলেন দা, দি, দু, দা দি দু, দা, দি, জু, দা দি দু, র, বলেন র, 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 রি, রু, র রি রু, র রি রু, জা, জি, জু, জা জি জু, জা জি জু, শা, she, শু, শা শি শু।
দা, দি, দু, দাদি দু, দা, দি, জু, দাদি দু, র, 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 রি, রু, র রি রু, র রি রু, জা, জি, জু, জা জি জু, জা জি জু, শা, she, শু, শা শি শু, স।
বলেন স। এগুলো বলতে হবে, এগুলো না বললে হবে না। আর না বললে এখানে বসছেন কেন? মিটা দো আপনি হাস্তি কো আগার কুছ মর্তবা চাও। এটা তো এটা,
ঠিক আছে।
এটা তো এইটা।
এটা
কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি, যিনি দারুল উলুম দেওবন্দের মুহতামিম ছিলেন 59 বছর।
সুবহানাল্লাহ।
কত বছর বলেন?
59 বছর।
উনি মুহতামিম হওয়ার পরে থানভী রহমতুল্লাহ কাছে চিঠি পাঠাচ্ছেন, হযরত আমাকে তো দেওবন্দের মুহতামিম বানাইছেন, আমার দিলে যে অহংকার আসতেছে, এখন কি করবো? থানভী রহমতুল্লাহ বলছেন হ্যাঁ তাই নাকি? বলেন জি হযরত। তাহলে মহাদাম করে ছেড়ে দাও। এখন যদি কন বাংলাদেশে কোনো পীর যদি কোনো মহাদামকে কয় যে তোমার তো একটু সমস্যা আছে ইসলাহি, তুমি 4 মাস একটু আমার খানকা থাকো, কও যে আমার খানকা দরকার না, মহাদামগিরি দরকার।
ঠিক।
আর কথা কয় না, কথা কয় না, কথা কয় না কেন?
ঠিক।
আমরা তো এক মাদ্রাসা থাকতেও আর এক মাদ্রাসা আমরা দখল করি।
জি।
আর কথা কয় না।
জি।
লোভ, দুনিয়ার লোভ মোল্লাদেরকে পেয়ে গেছে। চিন্তা করা, আমি এত বড় হুজুর, আমার দু চারটা মাদ্রাসা না থাকলে হয়? আপনারা যারা, এটা আমাদের। এবার থানভী রহমতুল্লাহ বলছেন কি, হ্যাঁ তুমি মহতাম করে ছেড়ে দাও, যে আমার খানকায় আসো। তো আল্লামা কাজী তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি মহতাম করে ছেড়ে দিয়েছেন, সব সাথীদেরকে দায়িত্ব বুঝাই দিয়েছেন, থানা ভবনে চলে গেছেন। কোথায় গেছেন? থানভী রহমতুল্লাহ দরবারে চলে গেছেন। যা বলছে, হযরত আমার কাজ, ওরা তোমার কাজ হলো 5 ওয়াক্ত নামাজে সমস্ত মুসল্লিদের ওলামাদের জুতা সোজা করা।
সুবহানাল্লাহ বিহামদিহি।
কি কাজ ভাই বলেন?
সোজা
কথা কন না কেন, বলেন না কেন?
পাঁচ ওয়াক্ত নামাজে সমস্ত মুসল্লিদের জুতা সোজা করা।
হ্যাঁ, আর বলছে যে মসজিদ ঝাড়ু দেওয়া।
মসজিদ মসজিদ ঝাড়ি দেওয়া।
কি ঝাড়ু দেওয়া বলেন? তো বলছে হযরত এটার মধ্যে ফায়দা কি? বলে ফায়দা হলো মসজিদ ঝাড়ু দিলে তোমার দিল আল্লাহ পাক ঝাড়ু দিয়ে দেবে।
সুবহানাল্লাহ।
আমার শায়েখ আপনারা চিনবেন, আরিফ বিল্লাহ হাকিম নফস আল্লামা মুফতি মুশতাক নবী কাসিমি দামাত বারাকাতুহু, চেনেন না?
জি।
হযরত আল্লাহ নিজে মসজিদ ঝাড়ু দেন, ঝাড়ু দেন আর কি বলে জানেন? আল্লাহ আপনি না আমার দিলটাকে একটু ঝাড়ু দিয়ে দেন।
সুবহানাল্লাহ।
কি হইলাম আমরা? তো দেখেন উনি বলেন, আমি থানভী রহমতুল্লাহ দরবারে 6 মাস ছিলাম জুতা সোজা করার দায়িত্বে, আল্লাহ আমার দিলকে সোজা করে দিচ্ছে।
সুবহানাল্লাহ।
জন্য ভাইরা বসছেন, পড়বেন। স সি সু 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 ব ই বু ব গি বু ত তি তু ব তি বু ল জোরে বলেন, জোরে কোন, গ ই গু ব গি বু আ আ I উ আ ই উ গ গি গু গ গি উ না গু না গু না, এ গু কি উ মোটা হবে উ গ গি উ বলেন গ গি উ।
স সি সু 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 ব ই বু ব গি বু ত তি তু ব তি বু ল ল ল গ গি গু গ গি গু আ আ I উ আ ই উ গ গি গু গ গি গু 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 গ গি গু গ গি গু।
না না, অনেকে বলছে গ গি, গি না গি, গি। আবার কয় গি, কয় আগে কোন বলতো, কয় কয় গাইন গাইন জবর গা, গাইন জের গি, গাইন পেশ গু।
গাগি গু।
হ্যাঁ, তাহলে কোন এটা কি? হ্যাঁ, এটা শুদ্ধ না অশুদ্ধ?
অশুদ্ধ।
অশুদ্ধ। অ গি উ ফা ফি
গ
ফি ফু খাফিফু
ফু ফা ফি ফু ক কি
ক
কি কু কাকিকু।
উ ক কি কু। ভাই আপনারা বিরক্ত হন নাকি?
না।
পড়েন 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 পড়েন, নাহলে কিন্তু ভাবি ভাব দিত না, আমি কয়ে দেবো এটা।
জি জি আছে। ইয়ে নাই।
বলেন ক ক কি উ ক কি কু কা কি কু কা কি কু লা লি লু।
ক ক কি কু কাকিকু কা কি কু কাকিকু লা লি লু লাইলু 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 মা মি মু মামিমু মামিমু
কি হবে বলেন? লালিলু লালিলু মা মি মু। কি হবে বলেন? এই যে অনেক বলছে মামি মু, এরকম ওটা হবে না, মামি মু, মামি মু, না নি নু।
মামিমু মামিমু না নি নু নানিনু নানিনু ওয়া we উ ওয়া উই উ ওয়া উই উ হা হি হু
কি হবে? নানি নু। ওয়া we উ ওয়া উই উ ওয়া উই উ হা হি হু।
হা হি হু
কি হবে বলেন?
হাইয়ু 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 আ ই উ I U ইয়া ই you ইয়া ইউ.
বলেন হ্যাঁ হি হু আ ই উ আ ই উ ইয়া ই you yeah E you. হ্যাঁ,
বারাকাল্লাহু ফিকা
এবার বলেন 3 নাম্বার।
3 নম্বর।
হ্যাঁ, কথা বলেন না, কথা বলেন না, হ্যাঁ কথা বলেন না।
3 নম্বর।
জি
ছোট কে হয় যে বড় হতে পারে। শেখুল হাদিস আল্লামা আজিজুল রহমতুল্লাহর নাম তো আপনারা শুনেছেন, আমার কথা বলেন।
জি জি।
আচ্ছা, আল্লামা তাকি উসমানীর নাম শুনেন নাই?
জি।
শুনছেন। এবার একবার যখন আল্লামা তাকি উসমানী বাংলাদেশে সফরে আসলেন, তখন উনি হোটেল শেরাটন অথবা ঢাকার এক ভিআইপি হোটেলে ছিলেন আর কি। এমত অবস্থায় হাফিজ কি শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাই আল্লামা তাকি উসমানের সঙ্গে দেখা করতে গেছেন। তো দেখা করতে যাওয়ার সাথে সাথে আল্লামা তাকি উসমানী ওনাকে দেখে উনি চেয়ার থেকে উঠে গেছেন। শুধু উঠছেন না, শেখুল হাদিস রহমতুল্লাহ আলাইকে চেয়ারে বসায় দিয়েছেন। আর আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহুম পুরো সময়টা প্রায় 1 ঘন্টার উপরে, আরো হয়তো বেশি হবে, পুরো সময়টা আল্লামা তাকি উসমানী শেখুল হাদিস রহমতুল্লাহ আলাইহির পায়ের কাছে বসে বসে কাটাইছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
চেয়ারে কখনো বসেন না, বলছে না, নিগাহে মুর্শিদে কামিল সে ইশকে মুস্তাফা আস।
কি কোন আল্লামা তাকি উসমানী কেমন আমার মানে কেমন আলেম বলেন তো?
জি।
জগৎ বিখ্যাত আলেম।
বলেন।
জগৎ বিখ্যাত আলেম।
হ্যাঁ, শুধু আলেম না, গবেষক, সাহিত্যিক, পণ্ডিত বলেন।
জি, গবেষক সাহিত্যিক পণ্ডিত।
হ্যাঁ, ওনার ফতুয়ায় উসমানী বললে বোঝা যায় উনি কত বড় এলেম আল্লাহ পাক, এলমে লদনি আল্লাহ পাক ওনাকে দান করছে।
সুবহান।
ফতুয়া উসমানের মধ্যে আধুনিক বিশ্বের যত মাসলা মাসাইল আছে সবগুলো উনি ওখানে আছে।